হেই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আমার বরের জন্মদিনে সকাল, I mean দুপুরের ভিডিওটা তো শেয়ার করেই দিয়েছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো চ্যানেলে গিয়ে। তো যাই হোক, আমরা এবার সন্ধ্যেবেলা প্রিপারেশানটা নিচ্ছিলাম। আমি আর ননদ মিলে সারাদিনের প্রিপারেশান নিয়ে সারাদিনের প্ল্যানিং করে এসব করা আর কি। যাই হোক, দুজন একসাথেই করছিলাম। আমি এখানে বাজার থেকে কিছু ফুল নিয়েছিলাম টাটকা, আমার খুব ভালো লাগে এরকম ফুল ফুলদানিতে রাখতে। যাই হোক, ও বলছে তুমি ক্যামেরা সেট করেছো, আমি তো খেয়ালই করিনি। যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করি। আমি এখানে ফুলগুলো ভ্যাসগুলোতে মানে ভ্যাসে আর কি রাখছিলাম ঠিকঠাক করে কাটিং করে, কিছুটা বড় কিছুটা ছোট ছিল। যাই হোক, তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আজকে টোটো করে যখন যাচ্ছিলাম, I mean আমাদের আজকে অনেক জায়গায় অনেক কিছু কেনাকাটা হয়েছে, যার জন্য খুব ক্লান্ত হয়ে গেছিলাম। লাস্টে আমরা টোটো করেছিলাম কেকটা নেওয়ার পরে যে স্মার্ট বাজার যাব। তো সেইখানে গিয়ে কী হয়েছে জানো? দাঁড়াও তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করছি, কারণ এমন অদ্ভুত মানুষও যে আছে যে ভাবা যায় না যে ওপেনলি কী করে জিজ্ঞাসা করে। যাই হোক, সেটা নিয়েই এখন হাসাহাসি হচ্ছিল। ব্যাপারটা হচ্ছে যে একটা লোককে নিয়ে, যাই হোক আমরা ওখানে টোটো করেছিলাম, টোটোর মধ্যে আমরা দুজন ছিলাম আর একটা লোক উঠেছিলো জানো। লোকটা আমাকে দেখে বললো যে, আমার ননদকে দেখিয়ে বললো, ওটা কি তোমার মেয়ে? আমি বললাম না, ওটা আমার মেয়ে নয়, ও আমার ননদ। যাই হোক, লোকটা বললো যে কতদিন বিয়ে হয়েছে, মানে লোকটার একটার পর একটা প্রশ্ন আর কি, কতদিন বিয়ে হয়েছে। তাতে বলাতে আমার ননদ বললো যে ওর 1 বছর বিয়ে হয়েছে। দিয়ে তারপরে লোকটা আবার বললো এখনও কোনো ছেলেপুলে নাও নি? দিয়ে তখন ননদ বললো যে না, এখন পড়াশোনা করছে তো তাই। দিয়ে বললো যে পড়াশোনা তো পরেও হবে, বিয়ে করাই আর কি ওটা ইন্টেনশান আর কি। উনি বোঝাতে চাইলেন যে বিয়ে করেই তো ওই জন্য ছেলেপুলে নিয়ে সন্তান সংসার পালন ধর্ম পালন করা। যাই হোক, এরকমই কিছু একটা উনি বললেন যে এখন নেবে না তো আর কবে নেবে, এরকম কিছু একটা উনি বলেছিলেন। তো আমার ননদ তো একটু চটে গেছিলো, তো সে তখন বলে যে এখন পড়াশোনা করছে, আগে পড়াশোনা কমপ্লিট করুক, তারপর যা করে করবে সেটা তখন দেখা যাবে, এরকম আর কি ও বলে। যাই হোক, তারপরে তো আমরা টোটো থেকে নেমে তো আমার ভীষণ হাসি পাচ্ছিলো, আর আমি তো হেসে গড়াগড়ি দিচ্ছি, আর আমি ওকে বলছি কন্ট্রোল কর, মানে এরকম মানুষ দেখা যায়। দেখো তোমরা হতে পারো যে তোমাদের মেয়ে মানে যুগটা আলাদা গেছে, কিন্তু এখনকার যুগটা তো বদলেছে, সেটা তো তোমাদের মানতে হবে। তোমরা যদি বলো না তোমাদের মতনই আমাদের থাকতে হবে, সেটা কিন্তু কোনো কথা হলো না, আমার মতে তো নয়। আমি আমার লাইফ আমি বুঝে নেবো, তোমাদের কাউকে অত মাথা ঘামাতে হবে না যে আমি কী করছি না করছি। আর হ্যাঁ, বেসিক্যালি উনি আমার মনে হলো উনি গ্রামের মানুষ ছিলেন, ওনার বেশ ধরন কথাবার্তা ধরে। যাই হোক, আমরা ভিডিও তো আমি আর করতে পারিনি। যাই হোক, তো আমি বলি যে এরকম যারা গ্রাম্য থেকে আসেন বা যাদের মনোভাবনা এরকম, তারা প্লিজ গ্রামেই থাকুন, শহরে এসে মানুষদের বিরক্ত করবে না এরকম প্রশ্ন করে, ঠিক আছে? আমার মনে হয় না যে আপনাদের শহরে আসার কোনো রাইট আছে, এরকমভাবে প্রশ্ন করার কোনো রাইট আছে। যাই হোক, আমি তো কোনো উত্তর দিইনি। আমি প্রত্যেক যেই আমাকে এরকম প্রশ্ন করে আমি ততবারই সবাইকে হেসেই উত্তর দিই।
কোনো কিছু বলি না। যাই, আমাদের ডেকোরেশন তো কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও। এরকম আরও টুইস্ট আছে, দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। তো লাইট অফ করে আমরা খানিকটা দেখে নিলাম যে কেমন লাগছে, দেখি কোনো ব্লগটা ভালো করে আসছে কি না, ভিডিও আসছে কি না। যাই হোক, এটা অরিজিনাল যদি ক্যামেরা হতো তাহলে হয়তো ভালো করে ভিডিওটা আসতো, যেহেতু মোবাইলের ক্যামেরা অতটা ভালো আসেনি, তাও তোমাদের কাছে একটুখানি আমি শেয়ার করেই দিলাম। আর এখানটা কী হয়েছিল জানি না, এরকম হয়ে গেছিলো ভিডিওটা। তারপরে তো বর এসে গেছে, অন্ধকার করে ফ্ল্যাশ জ্বেলে কিছুটা ছবি তোলা হচ্ছিলো, কেননা ছবি তো মাস্ট তুলতেই হবে। যাই হোক, অতটা ফ্ল্যাশ জ্বেলে ছবি ভালো আসছিল না, তাও যতটা সম্ভব আর কি আমাদের তোলার চেষ্টা। যাই হোক, চলো শুরু করা যাক এবার তাহলে ব্যাপারটা। বরকে যদি একটু নিজের মনের মতন করে সাজিয়ে দেওয়া যায় তাহলে
Birthday to you, happy birthday to you, happy birthday dear. বল বাবু, বল বল
বল বল কিঞ্জল, বল বল বল
Happy birthday to
বলে বলে
কিঞ্জল, বল বল বল।
you. উপরেটা কাটবে না নাকি রে?
কাটবে কাটবে কাটবে, ফ্রিজে ছিল তো।
যা কিঞ্জল, এখানে যা, এখানে যা কিঞ্জল, এখানে যা,
যাও পাশে গিয়ে বসো।
যা পাশে যা।
পাশে যা, রাতুল কাকার পাশে যা, রাতুল কাকার পাশে।
কাকায়ের কাছে যা, কাকায়ের কাছে যা, এইখানে, হ্যাঁ এইখানে, হ্যাঁ এইখানে, এইখানে, হ্যাঁ কাকার কাছে যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো ভালো হয় না।
আসছে।
কেটে যেতে হবে, কেটে কেটে পাঁচটা
ভেঙে ভেঙে যাচ্ছে,
পাঁচটা কাট না, সেটা বলে পাঁচটা কাট না,
ভেঙে ভেঙে যাচ্ছে।
বাবাকে দাও, মাকে দাও।
আমি এরকম।
অল্প করে কাট।
সবাই। তো এখানে কেক তো কাটা হয়ে গেছে।
সেলফিতে ভিডিওটা করি আর কি করবো, আমি সেলফি মুড অন করে ফেলেছি, আবার
এখানে মামা এসেছেন, অন্য বাড়ি মাসিমণি আর দিদা আসেন,
না, ব্যাক
অফ করতে করতে
মানে আমার
ব্যাক করে না,
খাওয়া হয়ে যাবে তোদের।
হাজব্যান্ড গেলেই মাসিমণি আর দিদা আসেন।
ব্যাক।
এবারে প্রবলেমের জন্য ওনারা আসতে পারেননি। যাই হোক, এখানে কেক তো কাটা হয়েছে, এবার সবাই কেক খাওয়া খাই চলছে আর কি। তো ভিডিওটা কেমন লেগেছে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশানটাকে অন করে রেখো যাতে আমি ভিডিও ছাড়লে তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আর এখানে আমরা সবাই ছিলাম, I mean এখানে আমাকেই তোমরা দেখতে পাবে না এরকম একটা ব্যাপার, কেননা আমি যেহেতু ভিডিও করছিলাম তাই আমার নিজের কোনো এখানে ভিডিও নেই। তোমরা ছবি দেখতে পাবে, ছবি আপলোড করে দেবো আমি পাশে। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই।